নমস্কার, কী অবস্থা, কেমন আছেন সবাই? আমাদের গেদে চেকপোস্ট থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আর গত 7-8 মাস ধরে মানুষ একটু কমই আসছেন আমাদের গেদে চেকপোস্ট দিয়ে, কারণ বর্তমান ভিসা একটু স্বাভাবিক এখনও হয়নি। ভিসা স্বাভাবিক হতে হয়তো বেশ কিছুটা সময় লাগবে। আর তার ভিতরেও মোটামুটি টুকটাক করে মানুষজন আসছেন। মেডিকেল ভিসাতে মূলত বেশি আসছেন আমাদের গেদে চেকপোস্ট দিয়ে, ডবল এন্ট্রিও কিছু কিছু আছে। তো এই মুহূর্তে আমাদের গেদে চেকপোস্টে ধরেন বেশ এই 2-3 মাস একটু মানুষজন অনেকটাই কম। বহু মানুষ আগে আসতেন, কিন্তু বর্তমানে পরিস্থিতির অবস্থা উপরে ভিত্তি করে অনেকটাই কম। আর এই রাস্তাটা দিয়েই মূলত বাংলাদেশ থেকে মানুষজন আমাদের এই গেদে চেকপোস্টে ভারতের বিভিন্ন প্রান্তে যান চিকিৎসা পারপোসে ঘুরতে। কিন্তু দুই দেশের সম্পর্কে একটু টানপোড়েন চলছে বর্তমান সময়ের উপরে ভিত্তি করে, ওই জন্য মানুষ একটু কম আসছেন। তো আশা রাখবো দ্রুত আমাদের দুই দেশের পরিস্থিতি ভালো হবে, দুই দেশের সম্পর্ক আবার আগের মতো হবে আশা রাখি। আপনারাও দোয়া রাখবেন, আশীর্বাদ রাখবেন, যাতে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক দুই দেশের মধ্যে বজায় থাকে। মানুষে মানুষে কোনো ভেদাভেদ না করি, ভালোবেসে চলি। এরাই আমাদের একমাত্র উদ্দেশ্য, লক্ষ্য হওয়া উচিত। দুই দেশের পক্ষেই ভালো, যেহেতু আমরা প্রতিবেশী দেশ, দুই দেশের প্রতি যতটা ভালোবাসা থাকবে, দুই দেশের প্রতি একে অপরের প্রতি যত ভালোবাসা থাকবে ততই উভয় দেশের পক্ষেই মঙ্গল। এটা তো আপনারা সবাই জানি। তবুও দেখা যাক কতদূর কী হয়। আশা রাখবো পরিস্থিতি আরও সামনের দিনে আরও ভালো হবে। তো গত 2-3 দিন ধরে মোটামুটি ধরেন প্রত্যেক দিন আমাদের দেশে গেদে বর্ডার দিয়ে লোক ঢুকছেন, এই ধরুন 40 থেকে 50 জন এরকমই ডেলি মানুষজন যাতায়াত করেন। বর্তমান সময় একটু কম, যেহেতু মানুষজন অনেকেই আসা এখনও শুরু করেনি, যেহেতু ভিসা এখন স্বাভাবিক হতে সময় লাগবে। তো দেখা যাক, তার ভিতরেও আমরা আশা রাখবো দুই দেশের প্রতি মানুষের প্রতি অনেকেই ধরেন এখনও অ্যাপ্লাই করছেন, আগের থেকে মোটামুটি মেডিকেল ভিসাতে ভালোই লোকজন আসছেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই রাখবেন। আর আমি রয়েছি আপনাদের সর্বদা সাহায্যেই, আপনাদের অলোকদা গেদে বর্ডারে। আর এই মুহূর্তে দেখছেন গেদে বর্ডার থেকে এই যে লাইন, আর এই যে আমাদের গেদে স্টেশন, ওই যে পিছনে দেখা যাচ্ছে, এখান দিয়েই বহু মানুষ আমাদের ভারতবর্ষে ঢোকেন।